বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার রেয়ার কালেকশন কিছু কবুতর আছে আজকে শাকিল ভাইয়ের কাছে, ইনশাআল্লাহ সেগুলো আমরা সব দেখাবো আপনাদের। এটার সেম দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ, দেখার মতন আনকমন কালার। এই ধরনের কালারের জ্যাকোবিন কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না, এই যে দেখতেই পারতেছেন। আর পাশে কিন্তু ভাইয়ের খুব চমৎকার প্রিন্টের ভিতরে একজন স্ট্রেচারও আছে মাশাআল্লাহ। আশা করি দর্শক আপনারা ভিডিও যদি সহকারে দেখবেন এবং আপনার কাঙ্ক্ষিত কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ বেশ ভালো কিছু কবুতর আছে। আর শাকিল ভাই মানে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকে এবং কম দামের ভিতরে ভালো ভালো কবুতর থাকে। ইনশাল্লাহ আজকে আপনারা পাবেন কম দামে ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যাই হোক, আমরা অনেক কবুতর আছে, শাকিল ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানব। মাশাআল্লাহ দেখেন বিশাল দানব সাইজের সিঙ্গেল মাদি, ভাইয়ের কাছে দুইটা মাদি আছে, ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো আপনাদের। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাল কই আজকে?
আজকে আছে আলহামদুলিল্লাহ, যে কয় পেয়ারও আছে 15-16 পেয়ার আছে, এগুলো আলহামদুলিল্লাহ ভালো। আর কিছু সেল করছি
মাশাআল্লাহ, মানে মাল তো শাকিল ভাই সবসময় অল্প থাক আর বেশি থাক, কোয়ালিটি ছাড়া মাল রাখে না ভাই। তো আজকেও কিন্তু কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
আজকে। যারা আসলে অনেকে বাঞ্জা খোঁজেন ফোন দিয়ে যে ভাই ফোস্টার কবুতর দেন বা বাঞ্জা কবুতর দেন, অরিজিনাল বাঞ্জা কবুতর আছে, আপনারা বাঞ্জা কবুতরটা দেখবেন একদম ভিডিও শেষে পাবেন। বাঞ্জা জোড়াটা আমি আগেই বলে দিলাম। আর যারা ড্যানিশ কিনবেন নিতে পারেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরই ভালো। আর আমার ঠিকানা, জি আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka.
আজকে কিন্তু খুব কম দামে ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ।
Phone number 01836369189। আর অনেকে যারা আমার নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই যদি টাকা পাঠাইতে কোনো সমস্যা হয় তাহলে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই
আর এছাড়াও আপনারা আমার নামে সার্চ করতে পারেন ইউটিউবে শাকিল ভাইয়ের কবুতর খামার, তাহলে আমার অ্যাভেলেবেল ভিডিও আপনারা পাবেন, তখন আপনাদের আইডিয়াটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি। তো ভাই ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথেই থাকুন, এক এক করে আমরা কবুতরগুলো বাইরে দেখাই। আর মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ফেন্সি কবুতর আছে আজকে ভাইয়ের কাছে, ইনশাআল্লাহ আমরা সব দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ব্ল্যাক ড্যানিশ। আর ব্ল্যাক ড্যানিশ মাশাআল্লাহ শেপ গেট আপ কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা।
ভাই এটা হলো গিয়া একজন টপ ব্রিডারের কবুতর, ইকরাম পিজন লফট, কিশোরগঞ্জের ইকরাম ভাইয়ের কবুতর, ওনার ব্লাডের কবুতর।
আচ্ছা,
ওনার কাছ থেকে পুরো খামারি আমি কিনে আনছি। ওনার যে রিংগুলো আছে পায়ে দেখেন, দোনোটার পায়ে রিং আছে, ওনার নিজের ফার্মের নাম নাম্বার দেওয়া আছে।
দোনোটার ভাই সেম রিং। আচ্ছা আচ্ছা, সামনে ডানে যেটা আছে সেটা মাদি আর পিছনেরটা হচ্ছে নর।
জি জি জি
আচ্ছা, তো জোড়াটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
জি ভাই রানিং পেয়ার আজকের জন্য মাত্র 1700 টাকা জোড়া, একদম।
কি কন ভাই, এই টপ কোয়ালিটি কবুতর মাত্র
সিঙ্গেল নিলে 1700, আর একসাথে নিলে দুই জোড়া আছে, দুই জোড়া তিন জোড়া আছে, একসাথে যদি কেউ নেয় 1600 করে রাখবে।
1600 করে রাখ,
অ্যান্ডালুজিয়ান এক জোড়া আছে, ওইটাও 1600, 1600 করে তিন জোড়া নিতে পারবে।
মানে একসাথে নিলে 1600 টাকা করে তিন জোড়া নিতে পারবো, আর সিঙ্গেল নিলে 1700 টাকা জোড়া।
ডিম বাচ্চা রানিং আছে 100%। জি আমার কাছে আরো একটা পেয়ার আছে, আমি একবার এটার ভিতরেই দেই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, আর একটা জোড়া একটু দেখা দেন একবারই তাইলে। জি, জি,
এই যে দেখেন, এটা হলো নর।
এটা হচ্ছে এই যে নরটা সারলো ভাই, আরেকটা দ্বিতীয় জোড়ার নরের পায়ে এবারে এই যে রিং দেখেন আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীল কালারের।
জি না, একটা রিং আছে, সেম রিং, সেম রিং, আর নীল কালারের, ওইটা হলো স্টিলের, ওনার বাসারই কবুতর।
হ্যাঁ আচ্ছা, এটা হলো মাদিটা।
এই যে মাদিটা দেখেন, মারামারি করতেছে রে ভাই।
এই হলো দ্বিতীয় জোড়াটা। তো এই যে দ্বিতীয় জোড়াটা ভাই দিচ্ছে, এই হলো মাদিটা।
ওইটা হলো মাদি দ্বিতীয় জোড়ার, আর এই যে দ্বিতীয় জোড়ার নর। এইটা
আচ্ছা, এই হলো দুইটা জোড়া দর্শক দেখতে পারতেছেন,
দুই জোড়া নিলে, এইভাবেও যদি কেউ দুই জোড়া নেয় মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা নিতে পারবেন।
রানিং দুই জোড়া রানিং 100%।
দোনো জোড়াই কিন্তু 100% রানিং, ডিম বাচ্চা করা।
জি 100% দোনো জোড়া রানিং, ডিম বাচ্চা করে দুই জোড়া একসাথে নিলে 3200 টাকা।
দর্শক তিনটা জোড়া আছে বলছিলাম, তার তিন জোড়া হলো এই অ্যান্ডালুজিয়ান হলো জোড়া একটা।
জি এইটা হলো ইন্দোনেশিয়ান একটা পেয়ার, এইটাও একরাম ভাইয়ের, ওই যে দেখেন আমি দেখাই দিই একটু ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কবুতরের রিং করা আছে।
আচ্ছা, পায়ে রিংয়ে আছে।
এই যে ইকরাম পিজন লফট কিশোরগঞ্জ নাম্বার দেওয়া আছে।
জি
আর এই শরীরের কালারটা ভাই
দর্শক দেখতে পারেন, এটা হলো নর, ওই হলো মাদি।
100% ইন্দোনেশিয়ান, নর্মালি দুটোটা ফুল ইন্দোনেশিয়ান, মাত্র 1700 টাকা জোড়া,
সিঙ্গেল নিলে 1700 টাকা, আর তিন জোড়া যে একসাথে যদি কোনো দর্শক নেন এভারেজ 1600 টাকা করে জোড়া পাবেন, তিন জোড়া একসাথে।
1600 করে এভারেজ। জি, আর ডেলিভারি খরচ, বিকাশ খরচ অবশ্যই দিতে হবে, যেহেতু এত কম দামে দিয়ে দিছি ভাই।
অবশ্যই দিতে হবে। জি, তো ড্যানিশের সিরিয়াল নাম্বার হলো 4, তাই না ভাই? 4 নাম্বার জোড়া, এটা হলো 4 নাম্বার পেয়ারটা।
4 নাম্বার পেয়ার ভাই,
দর্শক প্রত্যেকটার পায়ে রিং আলাদা আলাদা আছে, আপনারা দেখতে পারতেছেন।
এইটা আরেকটা ব্রিডারের কবুতর, এটা হোম ব্রিড, তাই রিং করা আছে, ঠিক আছে, এনপিবির করানো আছে রিং।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
আর এই জোড়াটা 100% ডিম বাচ্চা করা।
গিয়ার তো দর্শক দেখতে পারতেছেন, আগুনের মতো লাল টকটকা গিয়ার।
ভাই একটু একটা জিনিস দেখাই দেই, ঠোঁটটা একটু দেখাই দিই, দেখেন এই যে কবুতরের ঠোঁটের কোয়ালিটি,
এই যে দেখেন ঠোঁটটা মাশাআল্লাহ অনেক মোটা
এটা নরের ঠোঁট, এটা
নরের। আর এই হলো মাদি,
এই দেখেন মাদি,
মাদির ঠোঁটও দেখেন, গিয়ার দেখেন মাশাআল্লাহ।
একদম 100% পাথর চোখের পাকিস্তানি ব্রিডের কবুতর, একদম এটা 2500 টাকা।
এটা থাকবে একদম 2500 টাকা।
জি একবারে ফিক্সড 2500 টাকা।
যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক এক জোড়া মুন্ডি,
একদম আফ্রিকান মুন্ডিয়ান ভাই, এটা আগারগাঁও ফার্মের এক বড় ভাইয়ের কবুতর, দোনোটার পায়ে রিং করা আছে, ঠিক আছে, সামনে একটা মাদি বাচ্চা, পিছনে একটা নর বাচ্চা, 2 থেকে 3 পরে আছে।
আফ্রিকান মুন্ডি। আচ্ছা ভাই, এটি কয় ফেদারের বাচ্চা? 2 থেকে 3 ফেদার।
নরমাদি হবে ইনশাল্লাহ, যদি নরমাদি অন্য সময় কোনো বাচ্চাতে আমি গ্যারান্টি দেই না, কিন্তু আল্লাহর রহমতে এই বাচ্চাতে দিয়ে দিলাম, যদি নরমাদি না হয় আমার থেকে চেঞ্জ করে নেবেন।
জি জি
ভবিষ্যতে যদি দুইটা মাদি হয় তাহলে তারা আমাকে বলবেন না, দুইটা নর হইলে আমাদেরকে চেঞ্জ করতে পারবেন, ওইটা আলোচনা সাপেক্ষে কিছু ব্যাপার।
জি, 2-3 ফেদারের বাচ্চা, তারপরে কিন্তু ভাই 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছে আপনাদের।
ভাই একটা অভিজ্ঞতার মাধ্যমে বোঝাই যায় যে সামনে একটা মাদি হবে, পিছনে একটা নর।
জি, তো মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, দেখার মতো সুন্দর একটা জোড়া,
100% আফ্রিকান মুন্ডিয়ান, শরীরটা বড় হবে, মাথাটা ছোট্ট, গলা লম্বা
ছোট্ট হবে। হ্যাঁ, এটা হলো আসলে মুন্ডিয়ানের হলো মেইন বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। জি
তো ভাই জোড়াটা দাম থাকবো কত?
আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে ইতিহাস রেকর্ড মাত্র 2700 টাকা।
কি কোন ভাই, মাত্র 2700 টাকায়
2700 টাকায় 100% জেড ব্ল্যাক মুন্ডিয়ান।
মুন্ডিয়ান, মাত্র 2700 টাকায় দর্শক আপনাদেরকে ভাই এই মুন্ডির জোড়াটা দিচ্ছে। আশা করি এত কম দামে আর কেউ দিতে পারবে না, আর আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন অতি দ্রুত। দেখেন get up set up quality মাশাআল্লাহ, মাত্র 2700 টাকায় 2-3 ফেদার বয়সের বাচ্চা, একদম কোয়ালিটি হলো টপ।
জি আর নর্মালি আমি গ্যারান্টি দিয়ে দিলাম আল্লাহর রহমতে।
জি, নর্মাদির আবার গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তা আশা করবো আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে সাদা দবদবা দেখতে পারতেছেন।
একদম ফ্রেঞ্চ মুন্ডিয়ান প্রাত লাগিয়ে এসে দেখতে পারতেছেন, বিশাল সাইজ মানিক ভাই।
জি, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
মাদি হাড়িতে আর নটটা নিচে, একটু আগে মাদিটা হাড়িতে উঠলো, দেখলেন কোয়ালিটিটা তো দেখতেই পারছেন।
আচ্ছা, জি জি জি,
আর দেখি আমি হাড়িটা আনতে পারি কিনা।
আর ডিম বাচ্চা করা তো ভাই, তাই না?
100% রানিং জোড়া।
100% রানিং দর্শক।
দাঁড়ান আমি হাড়িটা আইনা দেই,
জি, এই যে হাঁড়িটা একটু কাছে নিয়ে আসলাম দেখানোর জন্য দর্শক।
ও তো নামেই না, হাড়ি টান দিব কেমনে ভাই?
জি, ও স্পেশাল সাইজ। তো আমরা হাঁড়িটা সরাই দিছি দর্শক, দেখেন মাদি হচ্ছে এখন সামনে মাদি, পিছনে নট ডাকতেছে দেখেন।
যেন আপনারা জি জি যেন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন, কবুতরের সাইজ কত বড় বা পেটটা কিরকম মাটির সাথে আছে কিনা।
জি জি,
একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, কারণ যেখান থেকে আনছি ওইখানে আমার পরিচিত এক লোকের কবুতর অনেক দাম দিয়ে কিনা ছিল।
আচ্ছা
এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না মানিক ভাই, ফিক্সড, পছন্দ হলে নেবেন, নাহলে বা 6500 টাকা একদম।
আচ্ছা, 6500 টাকা একদম থাকবে। কোয়ালিটির উপর আসলে কবুতরের দাম হয় দর্শক, দেখেন কোয়ালিটি দেখেন, একদম বেস্ট কোয়ালিটির এক জোড়া মুন্ডি।
ভাই অনেকে বললে মনে করবে চাপা, এটা 35,000 টাকা দিয়ে কিনা জোড়াটা ওই মুরব্বীর
35,000 টাকা কিনা জোড়াটা। আচ্ছা আচ্ছা, দেখেন 35,000 টাকার কবুতর এখন 6,500 টাকায়।
6500 টাকা। এখন দাম কম সব কবুতরের ভাই।
জি, তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক একদম বিশাল দানব সাইজের এখানে আমরা দুই পিস শৌখিন দেখ, জি
সীসা কালার, অ্যান্ডালুজিয়ান কালারের দুইটা মাদি, শোকিং এর মাদি 100% আমেরিকান শোকিং এর ফিমেল।
শৌখিনের মাদি, দুইটাই হচ্ছে মাদি। দেখেন দর্শক কত বড় বড় সাইজের দুইটা মাদি আছে ভাইয়ের কাছে, এবং
ভাই সেকেন্ডের ভিতরে জোড়া খেয়ে যাবে দেখেন,
ফুল রানিং দুইটা মাদি, একদম নড় দেওয়ার সাথে সাথে জোড়া লেগে যাব।
এই আমি হাত দিলে দেখেন করে কি,
ভাই মাদিগুলা পার পিস কত থাকবো? আর জি জি, এটা একদম 2500 টাকা।
সামনে যে মাদিটা দেখতেছেন এই যে, এইটা একদম 2500 টাকা। জি এই যে এই মাদিটা, আর যেটা এই মাদিটা এটা একদম 2000 টাকা, 2000 টাকা।
জি জি, এই মাদিটা একদম 2000 টাকা। জি,
আর দুইটা একসাথে নিলে একদম 4000 টাকা মাদি,
মাত্র 4000 টাকায় পাচ্ছেন দুই পিস মাদি দর্শক, বিশাল সাইজ গেট আপ কোয়ালিটির মাশাআল্লাহ দুইটা মাদি দেখতে পারতেছেন, 100% রানিং ডিম বাচ্চা করা, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এই বিগ সাইজের দুইটা মাদি মাত্র 4000 টাকায় আপনাদেরকে বাই দিচ্ছে।
একদম দানবীয় সাইজ, ডিম বাচ্চা রানিং মাদি, তাও ইন্দোনেশিয়ান কালার, 4000 টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, সামনে কি দেখতে পারতেছি আমরা? বিশাল সাইজের ম্যাকপাই পটার।
ক্যামেরা আডিনি ভাই।
জি, এটা হচ্ছে নটটা, ভাইয়ের হাতে আছে মাদিটা, এই মাদিটা ছাড়লো দেখেন।
এই যে মাদি ভাই, ওকে বলের সাইজ দেখে আমার মাথা নষ্ট ভাই, দোনোটার ভাই।
মাদির বলও তো মাশাআল্লাহ বিশাল বড়, দোনোটারই নর মাদির বল দেখেন, বলের সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি মাত্র 1500 টাকা।
আর জোড়া ভাই কত থাকবো দাম? কি কন ভাই, এই বিগ সাইজের ম্যাকপাই মাত্র 1500 টাকা।
জি 1500 টাকা জোড়া, রানিং জোড়া, তাও
মাত্র 1500 টাকায় দর্শক আপনারা এই ফুল রানিং ডিম বাচ্চা করা এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1500 টাকায়। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাত্র 1500 টাকা ভাই। অনেকগুলো দেখবেন নরের বল আছে মাদির নেই, আর এই নরেরও বল আছে মাদিরও বল আছে,
দেখেন এক নরের দামই আছে 2000 টাকা, তো ভাই 1500 টাকায় শুধু জোড়াটা দিচ্ছে আপনাদেরকে, তা আবার 100% ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জোড়া 1500।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে সাদা এক জোড়া কি ভাই নোটন না ইন্ডিয়ান নোটন?
ইন্ডিয়ান লোটন ভাই, 100% লুটবে, ঠিক আছে?
জি জি
তো ইউটিউবের ইয়ার কারণে এটা ভিডিওতে লুটায় দেখাইতে পারতেছি না। যদি পার্সোনালি কেউ চান যে ভাই আমাকে লুটায় দেখান, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নক দিবেন, আমি পার্সোনাল ভিডিও করে লুটায় দেখাই দিব যে মাটিতে যে ওরা লুটে গ্যারান্টি আছে, লুটার গ্যারান্টি আছে, সমস্যা নেই।
জি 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 আচ্ছা, তো ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি, অনেকে লুটার বুঝবে না যে মাটিতে ডিগবাজি দিবে, এটার গ্যারান্টি আছে।
জি, দাম থাকবো কত ভাইজান?
একদম মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ইন্ডিয়ান লোটন।
মাত্র 1500 টাকায় ইন্ডিয়ান লোটন, মাত্র 1500 টাকায়।
এখনো মানিক ভাই 2000 থেকে 2500 টাকা দাম আছে, বিক্রি করা যায়।
জি
তারপর আমি রিজনেবল দিচ্ছি একদম 1500।
জি
পার্সোনালি ভিডিও দেখে নেবেন অবশ্যই যে মাটিতে ডিগবাজি খায় কিনা, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
জি, ডিগবাজি খায় কিনা দেখা ইনশাল্লাহ, ডিগবাজি দেখে আপনারা নিতে পারবেন।
জি জি জি,
মার্শাল্লাহ, ভিডিওতে দর্শক আমরা জ্যাকোবিন দেখতেছি, একদম রেয়ার একটা কালেকশন বলতে পারি, কারণ কালারটা কিন্তু এরকম অ্যাভেলেবেল দেখি না আমরা।
অ্যান্ডালুসিয়ান।
অ্যান্ডালুজিয়ান না?
জি, আপনার এটার অ্যান্ডালুসিয়ান অনেকে বলবে এখন তো রেড রেড দেখা যায়, এরকম কেন?
হ্যাঁ
বা এটার আগের জেনারেশনটা দেখ আছে আমার কাছে, ওইটাও দেখাইতেছি।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 2-3 পরে আছে, ঠিক আছে? তো মানিক ভাই আপনি নিজে করেন, অনেক ভিডিও তো করছেন এইরকম পেয়ার সচরাচর আছে।
জি না, এরকম কালার আমি মনে হয় প্রথম করতে আসছি, মানে এই কালার কি চোখে পড়ে নাই।
তা এইটা জি জি, এই জোড়াটা যদি কেউ নেয় সিঙ্গেলি পার্সোনালি একদম 3000 টাকা।
জি মাশাল্লাহ,
অনেকে বলবে ভাই জ্যাকোবিন রানিং পাওয়া যায় 2500 টাকা।
জি
ভাই এইটার যে রানিং পেয়ারগুলো এখনো 8-10 হাজার টাকা বিক্রি হয়।
বিক্রি হয়।
এইটা পার্সোনালি কেউ যদি নেয় 3000। আবার কথা আছে, আরেক জোড়া দেখাবো, দুই জোড়া কেউ একসাথে নিলে অনেক কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা দ্বিতীয় জোড়াটা একটু দেখাই দর্শক।
দেখেন আর দেখাইতেছি।
এটা হলো প্রথম জোড়াটা, 2-3 ফেদার বয়স। আর একটা জোড়া আছে, আমরা একটু ওইটাও দেখাই। এই যে ভাই নিয়ে আসছে, এই হচ্ছে 5 থেকে 6 অ্যান্ডালুজিয়ান কালার আসা শুরু হয়ে গেছে।
জি, এইটা হলো আপনার 5-6 পরের। এই দেখেন অ্যান্ডালুসিয়ান কালার অলরেডি আসতেছে এটা, ঠিক আছে? মর্নিং দিলে আর বেশি সুন্দর হবে ওইটা।
এটা হচ্ছে দ্বিতীয় জোড়ার 7-8 ফেদার বয়সের, 5-6 পরের।
না, এটা ভাই 5-6 পরের, 5-6 পরের। এই যে আরেক পিস দেখেন।
এই যে মোট 4টা আছে ধরেন ভাই, মোট 4টাই যে অ্যান্ডালুজিয়ান কালার কিন্তু চলে আসতেছে।
জি, আমি একটু সাইড করে দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
জি জি,
এই দুইটা হলো, এই যে এই পাশের দুইটা যেটা, হ্যাঁ 5-6 পরের, এই দুইটা কেউ নিলে 3500 টাকা একদম, বুঝছেন?
এই দুটা হলো একটু বডির থেকে বয়স বেশি, 5-6 পরের, 3500 টাকা একদম। আর 2500 3000 টাকা, 6500।
আবার এই দুইটা নিলে একদম 3000 টাকা। কত হইলো ভাই? 6500 টাকা।
জি জি
আর যদি কেউ একসাথে নেয়, দুইটা জোড়া কেউ একসাথে নিলে একদম দামাদামি নাই, মাত্র 5200 টাকা, 1300 টাকা ডিসকাউন্ট,
জি, 5200 টাকা, মাত্র 5200 টাকায় পাবেন এই আনকমন কালার কোয়ালিটির দুই জোড়া জ্যাকোবিন।
দুই জোড়া। জি
জি, আশা করবো দর্শক আপনারা এই জ্যাকোবিনগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই, অনেক চঞ্চল ভাই, অনেক চঞ্চল।
দেখেন ফেদার, জি
আপনি এইগুলোর এক সাইডে রাখতে পারবেন না। এই দেখেন আমি সরাই দিই,
মানে ওই এক জায়গায় সব জায়গায় জড়ো হচ্ছে, মানে দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে।
দাঁড়ান, ও দাঁড়াইবো দাঁড়াইবো দাঁড়ান।
তা আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছি, দুইটা সেম প্রিন্টের ভিতরে সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
দেখেন ডানে যেটা আছে এটা মাদি বাচ্চা হবে আশা করা যায় ইনশাল্লাহ, বা বামে একটা নর বাচ্চা হবে আশা করা যায়।
বামেরটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ।
কালার দেখেন দুইটা সেম প্রিন্ট ভাই, বাচ্চা তো তাই না?
জি ভাই,
আর মাশাআল্লাহ সাইজও কিন্তু অনেক বড়। তো যাই হোক, বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাগুলা কেউ নিলে একদম 3200 টাকা, 3200 টাকা।
বাচ্চাগুলো একদম থাকবে ভাই, এটা কি ফাইনাল থাকবে না একটু একদম থাকবে না?
জি ফাইনাল রেট ভাই। জি ভাই, এরকম প্রিন্টের বাচ্চা এই তো এখন মিলাইতে পারবেন না, এরকম হাইলি স্টেনশিল।
একদম থাকবে মাত্র 3200 টাকায়। জি জি, মাত্র 3200 টাকায় আপনারা একদম এই চমৎকার জোড়াটা, পুতুলের মতো দেখতে সুন্দর এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অসাধারণ কালার কোয়ালিটি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ইংলিশ ক্যারিয়ার হোম আছে ভাইয়ের কাছে এখানে।
জি ভাই, এক পেয়ার ইংলিশ ক্যারিয়ার হোমা,
মাশাআল্লাহ, গলার হাইট এবং ঠোঁট শেপ দেখেন অসাধারণ।
অরিজিনাল ইংলিশ ক্যারিয়ার হোমা, বাপ মা বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এগুলা 4-5 পরে আছে।
মাত্র 4 থেকে 5 ফেদার বয়স। গলার হাইট শেপ যদি আপনারা লক্ষ্য করেন বিশাল সাইজের দেখতে পারতেছেন।
অরিজিনাল ইংলিশ ক্যারিয়ার গলাগুলো চিকন হবে, ঠোঁটগুলো লম্বা হবে, শেপটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
তো ভাই দামটা কেমন রাখবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
জি একদম মাত্র আপনার চ্যানেল উপলক্ষে 2000 টাকা।
কি কোন ভাই, মাত্র 2000 টাকা?
জি, আর এর ভিতরে ঢাকার ভিতরে যদি ডেলিভারি হয়, ডেলিভারি খরচ আমার, বিকাশ খরচ ডেলিভারি খরচ লাগবে না ঢাকার ভিতরে।
মাত্র 2000 টাকায় দর্শক। জি আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে হইলে আলোচনা সাপেক্ষে দিতে হবে।
ঢাকার ভিতরে হইলে আলোচনা সাপেক্ষে খরচ দিয়ে তারপর নিতে হবে।
জি
তো মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার জোড়াটা। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা। ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, এইখানে এক জোড়া সবজি হোমা কবুতর বা রেসার কবুতর, এটা বাঞ্জা কবুতর।
জি, বাঞ্জা কবুতর।
যারা খামারের প্রাণ মানে ফোস্টার বাঞ্জা খুঁজেন ভালো মানের, এটা পরীক্ষিত বাঞ্জা।
জি জি,
এটা কিশোরগঞ্জের ইকরাম ভাইয়ের কবুতর বাঞ্জা। এই যে আমি প্লাস্টিক দিয়ে বসাইছি, সাথে সাথে বসে গেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু দর্শক এই যে প্লাস্টিকের ডিম, ঠিক আছে, এগুলা দিয়ে আমি বসাইছি, সাথে সাথে বসে গেছে।
প্লাস্টিকের ডিম।
অনেকে আছে বাঞ্জা বিক্রি করে, কিন্তু বাঞ্জা ওরকম কার্যকারিতা দেখায় না, মানে ডিমে বসে না।
জি জি,
এই জোড়াটা নিতে পারেন, কোনো সমস্যা না, 100% গ্যারান্টি বাঞ্জা।
আচ্ছা, বাঞ্জাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ডিম বাচ্চা যে কোনো সময় এটাতে ডিম বাচ্চা আপনারা ইয়া করতে পারবেন। 2000 টাকা একদম, একদম 2000 টাকা।
একদম থাকবে ভাই বাঞ্জার জোড়াটা একদম থাকবে 2000 টাকায়।
সিঙ্গেল আর একটা বাঞ্জা মাদি আছে, এটা নটটা আমি বিক্রি করছি 1000 টাকা।
আচ্ছা,
মাদিটাও নিতে পারেন, এটাও বাঞ্জা মাদি, এক এক এক, জি 100%।
এই জোড়াটা বাঞ্জা মাদি। আচ্ছা,
এইটাও আপনি নিতে পারেন 1000 টাকা হইলে, 1000 টাকা।
এই মাদিটা 1000 টাকা,
আর এই 3 পিস কেউ একসাথে নিলে 2500 টাকা রাখবে।
2500 টাকা রাখবেন 3 পিস একসাথে নিলে।
এই নরের সাথে যদি কোনো এক, মানে এই মাদির সাথে যে কোনো একটা নর দিলেই সেই পেয়ারটা বাঞ্জা হয়ে গেল, মানে দুই পেয়ার তারা বাঞ্জা পেয়ে গেল।
জি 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 জি, 2500 টাকা 3 পিস পাচ্ছেন।
2500 টাকা এই জোড়াটা আর এই মাদিটা।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া শৌকিং আছে এখানে ভাইয়ের কাছে, হোমোজিনিয়াস কালারের ভিতরে, একদম দানব সাইজ, অনেক বড় সাইজের।
সাইজ দেখেন ভাই, আপনার ক্যামেরা আটে না,
সামনে এখন মাদি দাঁড়ায় আছে, পিছনে নর, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
পিছনে নর টাকাটাই করতেছে দেখতে। জি 100% আল্লাহর রহমতে।
100% ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে জি
আজকে যারা অরিজিনাল শৌখিন পালতে চান, কিং এর দামে দিলাম মাত্র 2500 টাকা।
কি কোন ভাই, মাত্র 2500 দিয়ে দিছেন।
জি, কোনো দামাদামি করবেন না, ডেলিভারি খরচ বিকাশ খরচ সব দিয়ে নিতে হবে।
মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় একটা পেয়ার, মাত্র 2500 টাকায় ভাবা যায় না দর্শক, অনেক কম দামে দিচ্ছে। আশা করি আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখেন কতটা অ্যাক্টিভ। দর্শক আরও এক পিস সিঙ্গেল আমরা অ্যান্ডালুজিয়ান শোকিং দেখাচ্ছি আপনাদের। তবে আমরা দেখাইছি এর আগে দুইটা মাদি, এখন দেখতেছেন দুইটা, একটা সিঙ্গেল নর।
জি, একটা সিঙ্গেল নর, একদম ফুল লাইট কালার নর,
জি দেখেন একদম কালারটাও দেখেন আপনারা, সাইজটাও দেখেন মাশাআল্লাহ, দানব সাইজের একটা সিঙ্গেল নর, রানিং তো তাই না ভাই?
100% রানিং।
আচ্ছা কত যাচ্ছেন ভাই এই সিঙ্গেল নরটা?
সিঙ্গেল নটটা যদি কেউ নেয়, ঠিক আছে ভাই, দামাদামি না করলে একদম মাত্র 1500 টাকা।
জি মাত্র 1500।
1500 টাকায় এই নট দিয়ে দিলাম, একদম পুতুলের মতো ভাই।
জি জি একদম পুতুলের মতন সুন্দর দেখতে একটা নর।
একটু
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখছেন, এক হাঁটা চলার স্টাইলটা দেয় নট, দানবীয় পুরো।
জি বিশাল সাইজ মাশাআল্লাহ। আর এর আগে আমরা যে দুইটা মাদি দেখাইছিলাম, এই যে মাদিগুলো আছে পাশে, হ্যাঁ এই যে দেখেন এই একটা মাদি বিশাল সাইজ দানব সাইজের সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল মাদি দানব সাইজ, এইটাও।
জি জি, এই যে নিচে বিশাল সাইজ, বিশাল ভাই। আর এই যে আরেকটা মাদি।
তো যার যেটা লাগে অবশ্যই আপনারা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন।